দুবাই, বিলাসিতা, প্রযুক্তি আর নিরাপত্তার শহর। কিন্তু নিরাপত্তার মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় দুর্বলতা। আজ তোমরা শুনবে এমন এক থ্রিলার গল্প, যেখানে সময়ের সাথে পাল্লা দিয়ে লড়তে হবে, কারণ ভুল মাত্র এক মুহূর্ত আর সব শেষ। গল্পের নাম দুবাই ব্যাংক হাইস্ট, শেষ সাত মিনিট। দুবাই মারিনার কাছে অবস্থিত আলট্রা সিকিওর ব্যাংক, মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক ব্যাংক। এখানকার ভল্ট খুলতে তিন স্তরের ফেস রেকগনিশন, দুটি থার্মাল স্ক্যানার আর একটা লাইভ হার্টবিট ডিটেক্টর লাগে। তাই সবাই ভাবে ব্যাংকে ঢুকতেই পারবে না। কিন্তু আজ রাতটা আলাদা হতে চলেছে। রাত দুটো দশ মিনিট, শহরের আলো যেন আকাশ ছুঁয়েছে। এই সময় ব্যাংকের সিকিউরিটি রুমে শিফটে ছিল রিয়াজ, বাংলাদেশ থেকে দুবাইয়ে এসে চাকরি নিয়ে থাকা এক সিকিউরিটি অফিসার। স্ক্রিনে সবকিছু ঠিকঠাকই লাগছিল। হঠাৎ তিন নম্বর ক্যামেরা ব্লিঙ্ক করতে লাগল। সিগন্যাল কেটে গিয়ে আবার ফিরে আসছে।
রিয়াজ রেডিওতে বলল, "কন্ট্রোল, ক্যাম থ্রি ল্যাগ করছে, কেউ আছে ওদিকে?" কিন্তু উত্তর আসল না। সে চেয়ার থেকে উঠে স্ক্রিন জুম করল। ক্যামেরায় দেখা গেল, ব্যাংকের গ্যারেজে দাঁড়িয়ে তিনজন কালো স্যুট পরা মানুষ। তাদের মুখ ঢাকা। রিয়াজ বুঝে গেল, কিছু একটা খুব ভুল হচ্ছে। সে দরজা খুলেই বের হতে যাচ্ছিল, হঠাৎ পেছনেই ঠান্ডা লোহার বন্দুকের ঠোকা। একজন বলল, "Make a sound, you die." Riaz স্থির হয়ে গেল। ওদিকে ব্যাংকের মেন হলঘরে গ্লাস ভেঙে নীরবে ঢুকে পড়ল তিনজন। তাদের কাছে ছিল মিলিটারি গ্রেড ইএমপি ডিভাইস, যা পুরো ব্যাংকের প্রযুক্তি মাত্র তেরো সেকেন্ডের জন্য বন্ধ করে দিতে পারে। তাদের লিডার ইটালির কুখ্যাত হ্যাকার নিকোলাই ব্রুনো। নিকোলাই ঘড়ি দেখে বলল, "Remember, we have exactly seven minutes." তিনজনের দলের লক্ষ্য ভোল্টে থাকা গোল্ড রিজার্ভ, যা সাধারণত দুবাই সরকারের নিরাপত্তায় থাকে।
সাত মিনিটের মধ্যে সব শেষ করতে হবে, না হলে পুরো ভবন লকডাউন হয়ে যাবে। রিয়াজকে বেঁধে ফেলার পরে লিফটে ঢুকল ডাকাতরা। নিকোলায় ডিভাইস লাগালো। লিফটের সিকিউরিটি কোড বাইপাস হয়ে গেল। নিচে ভল্টের কাছে নামতেই লাল আলো জ্বলে উঠল। একটি রোবটিক গার্ড হুমকি ভয়েস চালু করল, "অনঅথরাইজড এন্ট্রি ডিটেক্টেড।"
নিকোলাই হাসল। তার ব্যাগ থেকে বের করল একটি হিটসিঙ্ক চিপ, যা রোবটের সেন্সরকে তিরিশ সেকেন্ডের জন্য অন্ধ করে দিতে পারে। রোবট নিষ্ক্রিয় হয়ে গেল। নিকোলাই বলল, "Time is running. Luka, break the thermal." Luka thermal স্ক্যানারকে ধোঁয়া দিয়ে জমিয়ে ফেলল। দ্বিতীয় ব্যক্তি আইরিস স্ক্যানের সামনে কৃত্রিম চোখ বসিয়ে দিল। সব মিলিয়ে তিন স্তরের সিকিউরিটি মাত্র এক মিনিটে ভেঙে পড়ল। ভল্ট ধীরে ধীরে খুলতে লাগল।
ঠিক তখনই রিয়াজ চেয়ার থেকে ওঠার চেষ্টা করছিল। তার হাত বাঁধা, মুখ বাঁধা, কিন্তু মাটিতে পড়ে থাকা একটি ছোট লোহার টুকরো দিয়ে সে বাঁধন কেটে ফেলল। চুপচাপ মোবাইল বের করে একটি নম্বরে কল দিল, নয় নয় নয়, দুবাই পুলিশ এমার্জেন্সি। কিন্তু কথা বলতে পারল না। মোবাইল কেবল অডিও ট্রান্সমিট করছে। ওদিকে অপারেটর শুনে ফেলল ব্যাংকের অ্যালার্ম, ভাঙাচোরা শব্দ। "Emergency squad moving out." Siren বাজতে শুরু করল। ভল্ট খুলে গেল। ভিতরে একুশ কেজি বিশুদ্ধ সোনার বার। নিকোলাই হেসে বলল, "ফোর মিনিটস লেফট." তারা ব্যাগ ভরতে ব্যস্ত। হঠাৎ ব্যাংকের প্রধান অ্যালার্ম জ্বলে উঠল। লুকা চিৎকার করে বলল, "Someone triggered the silent alarm." Nikolai দাঁত চেপে বলল, "Abort mission, go to plan B." তারা আগুন লাগিয়ে ব্যাংকের প্রধান সার্ভার ধ্বংস করতে চাইল, যাতে সব ডেটা পুড়ে যায় আর তাদের চিহ্ন না থাকে।
এই সময় রিয়াজ দৌড়ে ভল্টের সামনে পৌঁছাল। প্রতিপক্ষ তাকে দেখে বন্দুক তাক করল। "Stop right there!" Riaz মাথা নিচু করে দেয়ালের পেছনে লুকিয়ে পড়ল। বুলেট ছুটে গেল। সে চিৎকার করে বলল, "পুলিশ আসছে, পালাও!" নিকোলাই দাঁত চেপে বলল, "We still have two minutes. I don't leave without the gold." Luka আরেকজনকে নিয়ে রিয়াজকে ধরতে ছুটল। ব্যাংকে ভেতর ধাওয়া শুরু হল। রিয়াজ দৌড়ে গিয়ে আগুন নেভানোর অ্যালার্ম অন করল। পুরো ব্যাংকে পানি ঝরতে শুরু করল। ফলে হ্যাকারদের ইএমপি এবং গ্যাজেট নষ্ট হতে থাকল। নিকোলাই চেঁচিয়ে উঠল, "No water will kill the circuit." সোনাগুলো ব্যাগে ভরলেও এখন সেটা বহন করা ঝুঁকিপূর্ণ। নিকোলাই রাগে ব্যাগ ছুঁড়ে ফেলল। "Mission failed, retreat." ঠিক তখনই ব্যাংকের দরজা ভেঙে দুবাই সোয়াট ঢুকে পড়ল। "Drop your weapons, hands up!" Nikolai আর তার গ্যাং পালাতে চেষ্টা করল। রিয়াজ তাদের পথ আটকে দাঁড়াল। একজন ডাকাত গুলি চালালো, রিয়াজের কাঁধে লেগে গেল। রক্ত ঝরছে, কিন্তু সে পড়ে গেল না। বুকে সাহস নিয়ে রিয়াজ বলে উঠল, "You're not escaping this city."
সোয়াট তার পেছনে আসে এবং নিকোলাইকে মাটিতে ফেলে হাত কড়া করায়। ব্যাংক আগুনে ক্ষতিগ্রস্ত হলেও এক টুকরো সোনা পর্যন্ত গায়েব হল না। রিয়াজকে দুবাই সরকার মেডেল অফ ব্রেভারি দিল। কিন্তু নিকোলাই পুলিশ ভ্যানে তোলার সময় চোখ তুলে রিয়াজের দিকে তাকাল, হাসল। তার চোখে এমন দৃষ্টি যেন কিছু এখনো লুকানো আছে। সে শুধু একটা কথাই বলল, "This was not a robbery, it was a test." আর তারপরে পুলিশ ভ্যান ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। গল্প শেষ, কিন্তু রহস্য শুরু হল এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে Like এবং সাবস্ক্রাইব করুন। চলো, বাই।
Yeah.